আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম মুদি বাজার করতে। মুদি বাজার বলতে এটা হচ্ছে মশলাপাতির বাজার করতে চলে আসলাম। তো হঠাৎ করেই গেস্টের নিমন্ত্রণ করেছি। তো যাই হোক, আফটার Eid বাসায় সব কিছুই শেষ হয়ে গিয়েছিলো, তাই তো চলে আসলাম। যেহেতু হঠাৎ প্ল্যানিং, গেস্টের নিমন্ত্রণ, তো যা যা করতে হবে রাতের বেলায় চলে আসলাম একটু শুকনা মশলা বাজার করতে। যেহেতু আমি যেখান থেকে করি অথেন্টিক পর্যায়ে, এখান থেকে একদম হাতে করা এদের গুঁড়া মশলাগুলো, তো সেখান থেকে আমি সবসময়ের জন্য US Kitchen-এ রান্না হয় যেখান থেকে, সে সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি একটু একটু করে। এখানে অথেন্টিকভাবে অর্গানিকভাবে দেশ থেকে ওরা এগুলো মশলা, এই যে দেখুন ফল ফ্রুট সব কিছু নিয়ে আসে। তো যা যা লাগবে আমি একটু আমার প্রয়োজন অনুসারে মশলা টশলা সব কিছু নিয়ে নিলাম, শুকনা যে মশলাগুলো থাকে, সরিষার তেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ একটা ঈদের সেমাই রান্না করছি। যেহেতু ঈদের বাসায় ছিলাম না, দেশের বাড়িতে গিয়েছিলাম, তো যাই হোক সেমাই টেমাই কিছুই রান্না হয়নি। তো বাসায় যেহেতু গেস্ট আসবে তাদের উপলক্ষে ঈদের সেমাইটা রান্না শুরু করে দিলাম। Already done. Wow. তো আজকে আর রেসিপি দিব না, শুধু আপনাদের দেখিয়ে দিব যে আমার প্রিপারেশনে আজকে কী থাকতেছে। তো অলরেডি শাহি লাচ্চা সেমাই আমি রান্না করে ফেললাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর খুবই আমি স্বাদের এই লাচ্চা সেমাইটা খুবই মজা হয়। অলরেডি আমার রেসিপিটিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ডেকোরেশন করবো একটু উপর থেকে, সাথে থাকুন। আর এখানে হচ্ছে মুরগি রোস্ট রান্না করব। রোস্টটা আমি একটু মাখিয়ে রেখেছি, এটা একটু ফ্রাই করতে হবে, হালকা ফ্রাই। আর এখানে আমি অলরেডি গরুর মাংস বসিয়ে দিয়েছি, কোরবানির মাংস। দেশে রান্না করেছি দেখেছেন, এখন নিজের বাসায় রান্না করছি। আর একসঙ্গে একটু আয়োজনটাও বেশি, যেহেতু গেস্ট আসবে ঈদ উপলক্ষে। ধোয়ায় একটু ইয়া হয়ে গেছে, ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে। তো যাই হোক, দেখতে থাকুন, আমি একটু একটু করে ক্যাপচার করব, আপনাদের দেখাতে থাকবো। যেহেতু রেসিপি আমি দিতে পারবো না, অনেক রান্না বান্না, তো কী কী রান্না হচ্ছে, আয়োজন হচ্ছে, সেটা আমি ক্যাপচার করে আপনাদের অবশ্যই একটু একটু করে দেখাতে থাকবো। তো অলরেডি মাংসটা আমি কষাচ্ছি। আর এখন আমি পাশের চুলায় এই ফ্রাই লেগ পিসগুলো ফ্রাই করব চিকেনের রোস্টের জন্য। তো ঠিক আছে, রোস্ট রেসিপিও আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। আর এদিকে অলরেডি এটা একটু ঢাকা দিয়ে আমি কষতে থাকি। আর এদিকে কি করব, তো অলরেডি দেখুন আমার এটা হয়ে আসছে। এখন আমি একটু হালকা ডেকোরেশন করব। ডেকোরেশন না করলে তো আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমি একটু কাজু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিব অল্প স্বল্প করে। যেহেতু আমার ডেজার্ট অনেকেই খেয়েছেন, উপর থেকে আমি একটু এভাবে ছড়িয়ে দিব।
তো যারা যারা খেয়েছেন তারা মানে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমার ডেজার্ট কেমন হয় বলে আমি না বললেও আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে, হয়ে গেল আমার আজকের ডেজার্ট। এটা আমি একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব, গেস্ট আসলে সার্ভ করে দিব। তো বলবেন আমার আজকের ডেজার্টটা কেমন হলো। ওকে, আল্লাহ হাফেজ। নেক্সট রান্নাতে চলে যাই। অলরেডি দেখুন আমি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি রোস্টের জন্য। মাংস হচ্ছে। আর পাশে চলে যে বাকি যে চিকেনটা আছে ওটাও ফ্রাই করে নিচ্ছি। তো এই চুলায় আমি রোস্টটা বসিয়ে দিব। দেখতে থাকুন আজকের আমার আয়োজনটা কেমন হচ্ছে। ওকে, অলরেডি দেখুন রোস্টের মশলা আমার প্রায় কষানো হয়ে আসছে। দেন এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিব একে একে, আর কষাতে থাকবো। কারণ রোস্টটা সবসময় জন্য একটু ট্রাই করবেন ওকে একটু সময় দিতে, সময় নিয়ে একটু রোস্টটা রান্না করলে মজা হয়। তো রোস্টের রেসিপি আমার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, পেজে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেল US Kitchen, আমার পেজ US Kitchen, দুটোই দেওয়া আছে। এবং আমার প্রোফাইলটাও আমি শেয়ার করি, যে যেখান থেকে পারেন দেখে নেবেন। তো এখন আমি এটাকে আলতোভাবে একটু নেড়ে চেড়ে রোস্টটা আমি একটু রান্না করব। একটু যেহেতু একটু রোস্টের লেগ পিসগুলো একটু বড় বড়ই আছে, একটু নাড়তে কষ্ট হচ্ছে মানে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটা একটু ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে দিব, একটু নরম হবে, আমার নাড়তে সুবিধা হবে। আর এখানে মাংসটার কি অবস্থা, গরুর মাংস এটাও প্রায় হয়ে মানে হচ্ছে আর কি। যেহেতু আমি এটা কষাতে কষাতে রান্না করছি অন্যরকমভাবে, যেহেতু গেস্ট আসবে, US Kitchen এর রান্নাটা একটু ডিফারেন্স না হলে তো হয় না, এই কারণে। তো এটাও হতে থাকুক। এখন এই মাছটা ফ্রাই করব, জাস্ট ক্রিস্পি করে ফ্রাই করব, ঠিক আছে। তো যাই হোক, অলরেডি দেখুন আমার রোস্টটা হয়ে আসছে, প্রায় ডান। তো এখন আমি একটু হাই হিটে রান্না করে এটাকে চুলাটা স্টার্ট করে দিব। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর ডিম সিদ্ধ দিয়ে দিছি, হাঁসের ডিম ভুনা করব, হাঁসের ডিম আর কি কোরমা করব। আর বিট তো অলরেডি হয়ে আসছে এটাও। তো যাই হোক, আজকের মেনুগুলো কেমন হচ্ছে জানাবেন। এদিকে আছে রুই মাছ এবং সাথে আছে এই যে চিংড়ি মাছগুলো ভুনা করব। তো এই হচ্ছে আমার আজকের আয়োজনে, এতটুকু পর্যন্ত দেখি পরবর্তীতে কী করা যায়। ওকে, সবাই ভালো থাকুন। বাসায় গেস্ট আসবে, তো সামান্য কিছু আয়োজন করেছি। তো সামান্য কিছু আয়োজনের মধ্যে কি কি আছে সেগুলো একটু দেখাইনি। তো অলরেডি আমি এখানে গ্লাসে পানি ঢেলে রেখেছি, আর দেন যেটা আছে <clears throat> সেটা হচ্ছে এখানে আমি পোলাও রান্না করেছি। দেন এখানে আছে চিংড়ি ভুনা, আমাদের দক্ষিণাঞ্চলের স্পেশাল চিংড়ি ভুনা। আর আছে ডিমের কোরমা, হাঁসের ডিমের কোরমা। অ্যান্ড আছে এটা হচ্ছে আপনার রুই মাছ মানে ফ্রাই, ডিপ ফ্রাই করেছি ক্রিস্পি করে। আর যেটা আছে কিচেনে চলে যায়, এটা এখনও সার্ভ করিনি, যেহেতু আসবে। এখানে আছে ওয়াও গরুর মাংস, কোরবানি গরুর মাংস। ঈদের পরে গেস্ট এসেছে, যেহেতু দেশে ছিলাম না। আর এখানে আছে রোস্ট, দেখতেই পারছেন খুব সুন্দর। যেহেতু আমি এখনও সার্ভ করিনি, একটু গরম গরম সার্ভ করবো এই জন্য। আর এখানে শসা রেখেছি। তো এটাই ছিল আজকের আয়োজন, কেমন হলো অবশ্যই জানাবেন। ঠিক আছে, তো যাই হোক, আর ডেজার্ট আছে, ডেজার্ট আইটেমটা আমি ফ্রিজে রেখেছি, তাও একটু দেখিয়ে দেয় আপনাদের। এই যে ডেজার্ট আইটেমটা আমার দেখতে পাচ্ছেন, ডেজার্ট করছি। তো যাই হোক, গেস্ট আসার সময় হয়ে আসছে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।